বারোটা বাজে আর আজকে মুনিয়ার birthday.
ও রবিদার দিয়েও লিখেছে।
Happy birthday to you, happy birthday to you,
Hello aunty,
যেমন ছিল তেমনই আছে। ক্যামেরা।
hello.
Happy birthday.
হ্যাঁ thank you.
ভাইয়ের সাথে কথা বলো। Happy birthday.
হ্যাঁ thank you, thank you,
to you. গিফটটা যদিও অনেকদিন আগে ওকে দেওয়া হয়ে গেছে, আজকে আবার ভালোভাবে সাজিয়ে গুছিয়ে দিলাম। দেখিয়ে দাও একবার বার্থডে গিফট, রোজ গোল্ডের ঘড়ি। ওর অনেক দিনের পছন্দ ছিল, মানে রোজ গোল্ড মেটালের। আর এই
এটা তোমার Happy birthday.
thank you. হ্যাঁ thank you.
এটা রেখে দিতে হবে
এই ওইটার মধ্যে দিতে হলো।
যাতে ভালো করে হয় লেন্সটা।
যাতে ম্যাচ ভালো করে হয়। চলো আবার কালকে সকাল থেকে বার্থডে গার্লের কি শুরু হবে, খাওয়া দাওয়া, ভালো দিন শুরু হবে।
একটা ভালো দিন।
চলো গুড নাইট সবাইকে, কাল সকালবেলা আবার ব্লগটা কন্টিনিউ হচ্ছে।
Good night.
Good night. সকালবেলা ও তো অফিস বেরোলো, আর মুনিয়া উঠে ওর বাবাকে প্রণাম করলো।
দাঁড়া।
আর এখন এই যে এসির লোক এসেছে কোম্পানি থেকে এসিটা লাগাতে, আর পুরোনো ঘর থেকেও এসিটা ভাবছি পাশের ঘরে লাগিয়ে নেব। তো এখন এদিকে ওরা এসির কাজ করছে, আর আমি ওদিকে মুনিয়ার দেখি কি কি রান্না করতে পারি, একটু জোগাড়জাত করে নিই। চলুন।
হ্যাঁ, এবারে এই এখানটাতেই সেন্টার করে এরকম করে করবো তো?
হ্যাঁ হ্যাঁ, ওইখানটাতেই করতে বলছি।
হ্যাঁ,
হ্যাঁ, হাইটটা যেন ওখানেই থাকে।
ঠিক আছে।
এখানে রয়েছে কচুরি, আমাদের এখানে অন্নপূর্ণার, এই যে। আর এখানে আছে তরকারি, এখানে মিষ্টি, পান্তুয়া, রসগোল্লা। আচ্ছা, এখান থেকে স্টার্ট করি। এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা আমার কাটা হয়ে গেছে। আজকে একটু ওর জন্য পমফ্রেট মাছ ভালোবাসে, পমফ্রেট মাছ কিনেছি। মাটনও অফিস যাওয়ার আগে কিনে দিয়ে গেছে। এখানে আমার আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। তো আজকে বার্থডে মেনু হচ্ছে এটা।
সব কিছু একসঙ্গে পড়েছে। আজকে ওর ওর অফিস পড়ে গেছে, অফিসে গেছে। এখানে যে কি হেফাজত চলছে বলে বোঝাতে পারবো না। একে মেয়েটার জন্মদিন, ওর খাবার দাবার এখনও পর্যন্ত আমি কিছু রেডি করতে পারিনি, সাড়ে বারোটার মতো বাজে। আর এদিকে এখানে এসি লাগানো হচ্ছে, ওদেরকে কন্টিনিউয়াসলি আমাকে লেবার দিতে হচ্ছে, আমাকে মানে দেখতে হচ্ছে, কন্টিনিউ ডাকছে, একবার ছাদে যাচ্ছি একবার নিচে যাচ্ছি। তার মধ্যে বাবাইয়ের বাবাইও একবার বেরিয়েছিল, লিওর চিকেন টিকেন সব শেষ হয়ে গেছে, সেসব আনতে। তো আমাদের মানে এই তিনজনের, আমি ছেলে মেয়ে নিয়ে আবার এই লিওকে এখন ছাড়তে পারছি না। ওই ঘরটাতেই দুটো ঘরেই এসি লাগানো হচ্ছে, ওই ঘর যে ঘরে ওকে রাখবো সে ঘর থেকে এসিটা খোলা হচ্ছে। কী যে পরিস্থিতি হচ্ছে মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যার জন্য ওকে ছাড়তে পারছি না, কোলে করে নিয়ে আমি এখন রান্না করছি। এখন যতক্ষণ না শেষ হবে জানি না, তারপর ঘরদোরের যা অবস্থা হয়ে রয়েছে সেসব পরিষ্কার রয়েছে, কখন কি করব আজকে আমি বুঝতে পারছি না। যে একটু পুজো করে ভেবেছিলাম আজকে একবার মন্দিরে যাব, গিয়ে মুনিয়ার নামে একটু পুজো দিয়ে আসবো, সেটা তো হলো না। দেখি বিকেলের দিকে যদি সম্ভব হয় সন্ধ্যাবেলা একবার যাব ওকে নিয়েই। কিন্তু এবেলাটা এইসব রান্না টান্না এসব কখন মিটবে জানি না। তারপর এসি পাঠিয়েছে, এসির সাথে রিমোটটাকে দেয়নি, রিমোটটা মিসিং। এবার এসিটা এসেছে আমার বাপের বাড়ির ওখান থেকে, গঙ্গাধরপুর থেকে। আমি জানি না, কোম্পানিতে ফোন করছি, যেখানে স্টোর ওখানে ফোন করছি, উমা এন্টারপ্রাইজে বারবার, ওরা বলছে পাঠাচ্ছি পাঠাচ্ছি করে এক ঘন্টা হয়ে গেল।
হাতে করে দেবে। একুশ ফুট লেগেছে টোটাল। হ্যাঁ, টোটাল একুশ ফুট লাগিয়েছি আমি, সেটাই করেছি না। আমরা তো প্যাকেজ ফ্যাকেজ করছি না এখানে। এখানে কেন কোনো জায়গাতেই এখন ইনস্টলেশন চার্জ যেমন সেই হিসাব করে হবে না ম্যাডাম।
এসি তো লাগানো হয়ে গেছে, এই যে চালিয়েও দিয়েছে একটু। আর ঘর কি অবস্থা, এসব আমাকে এখন পরিষ্কার করতে হবে। এটা কমপ্লিট হলো। এখানে পাঁচ রকম ভাজা কমপ্লিট হয়ে গেছে। পমফ্রেট মাছটা ভাজবো, এখানে মাটনটা করবো, লিওর চিকেন ভাত হচ্ছে এখানে, মাছটা এখানে ভাজবো।
দাও, কাকুদের দিয়ে এসো, দিয়ে দাও তো ওখানে।
দাদা, এটা তুমি আর আমি।
আজকের দিনটা অনেক শুভ হোক, মেয়েটা আমার খুব খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আপনাদের আশীর্বাদে ও যেন অনেক বড় হয়, অনেক বড় মনের মানুষ হয়, আর ওর জীবনের সব স্বপ্নগুলো যেন ও আস্তে আস্তে পূরণ করতে পারে। এসি লাগানোর কাজ এখনও চলছে, কমপ্লিট হয়নি। তার মধ্যেই আমি রান্নাটা কমপ্লিট করলাম, কারণ মেয়েটাকে খেতে দিতে হবে। এই যে পাঁচ রকম ভাজা, ভাত আর পমফ্লেটের ঝাল, মাটন সব হয়ে গেছে রান্না। আর একটু মিষ্টিও এনে দিয়েছে সকালে অফিস যাওয়ার সময়, ওই দিয়ে মেয়েটাকে আজকে খেতে দেব। প্রতিবারেই জন্মদিনে আমি দুই ছেলে মেয়েকে পায়েস রেঁধে দিই, কিন্তু এবারে এই সমস্ত কাজের জন্য আমার পায়েস রাঁধাটা আর হলো না। আর ওরও অফিস আছে বলে আজকে সত্যি মনটাও একদম ভালো নেই। যাই হোক, সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটের কাছে বাজে। আর মেয়েটাকে এইমাত্র খেতে দিলাম, ও খাবারগুলো খাক আস্তে আস্তে, ততক্ষণে আমি ওইদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর এদিকে বাবাই বসে আছে, বোনের সাথে ওকে বলেছিলাম যে একসাথে বসে যা খেয়ে নিবি, কিন্তু ওর এখনও স্নান হয়নি, কারণ ওকে ওই মিস্ত্রিদের পিছনেও একটু টাইম দিতে হচ্ছে। তো আজকে ও একটু ব্যস্ত রয়েছে।
ভালো হয়েছে। বিকেল চারটে সাড়ে চারটের সময় এসির দুটো কাজ মিটল। আর এখন বাজে প্রায় রাত পৌনে নটা। আর মুনিয়াকে নিয়ে সকালের দিকে ভেবেছিলাম মা ভবতারিণী মায়ের মন্দিরে আসবো ওকে একটু দর্শন করাতে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি সকালের দিকে। এখন এই এতটা সন্ধেবেলা বাড়ির কাজ গুছিয়ে রেখে ওকে নিয়ে এসেছি একটু ঘোরাতে। তার আগে এই যে মাকে দর্শন করতে এসেছি, মায়ের মন্দির প্রায় বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, তার সত্ত্বেও ঠাকুরমশাইকে বললাম, উনি মাকে দর্শন করিয়ে তারপর মায়ের চরণে ফুল দিয়ে ওকে আশীর্বাদ জানালেন। অন্যবারে জন্মদিনের যেরকম একটা প্রিপারেশান থাকে, এবারে সত্যিই আমার কোনো আগের থেকে প্ল্যান ছিল না মেয়েটার জন্মদিনটা কিভাবে পালন করব। প্রথমত ওর অনেক কিছু প্রজেক্টের কাজ ছিল, আর সামনেই স্কুল খুলে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে লিও, ম্যাঙ্গো, তারপর বাড়িতে এই সমস্ত কাজকর্মের জন্য আমার একদম আগে থেকে কোনো প্ল্যান হয়ে ওঠেনি কীভাবে ওর জন্মদিন করব না করব। তো চেষ্টা করেছি আজকে ও যেগুলো ভালোবাসে সেগুলো ওকে দিতে। মুনিয়া সারাদিন সকাল থেকে বাড়িতেই ছিল, সন্ধ্যের পর থেকে মানে এই তো দেখলেনই নটার সময় বেরিয়েছি ওকে একটু নিয়ে। আর নিয়ে বেরোনোর কারণটাও হচ্ছে মাকে একটু দর্শন করালাম, আর ও মোমো খেতে ভীষণ ভালোবাসে, তাই ডোমজুড়েই মোমো ম্যাজিকে এলাম একটু মোমো কিনতে। আর এখানে বসে তো খাওয়ার টাইম নেই, অনেকটা রাত হয়ে গেছে, তাই মোমো অর্ডার দিয়ে অনেকক্ষণই বসেছিলাম, টাইম লাগছে বলে এই চিলি পটাটোটা অর্ডার করলো। তো আমরা একটু খেয়ে তারপরে সবটাই পার্সেল করে নিলাম, বাড়িতে গিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। তো চলুন, আমাদের এদিকে হয়ে গেছে, এখন গিয়ে মুনিয়ার কেকগুলো সব সাজাতে গুছাতে হবে। মুনিয়ার এবার কেক কাটতে হবে, কেক কাটিংয়ের সময় হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা। আর এই যে হচ্ছে মুনিয়ার বার্থডে কেক, ও চকলেট পছন্দ করে সেই জন্য এটা। ওইখানে গিয়ে এবার সাজিয়ে দিই, তারপর কেকটা কাটা হবে। এদিকে বার্থডে কেক সাজানো হয়ে গেছে, মুনিয়াও বসে পড়েছে, এখন কেক কাটিং হবে। আর এই যে এখানে সাজিয়ে দিয়েছি সুন্দর করে।
আমি ওকে করে দিচ্ছি এক্ষুনি।
বেশি ইয়ে করবি না।
কিচ্ছু করার নেই, একটু বড় হয়ে যাক,
আচ্ছা ওখানে।
একবার একটা ছবি তুলে ফেলে না।
একটু বড় হয়ে যাক, কিছু করার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Muniya. May God bless you, may God bless you. দাও দাদাকে দাও,
টাকা টাকা
দাদাকে দে।
এসো তুই আয়।
না,
ঠিক আছে দাদাকে দে, তারপর আমি নিচ্ছি।
Happy birthday.
এখানে পড়েছে নাকি নোংরাগুলো?
আপনারা সকলে মুনিয়াকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়। আর তার সাথে সাথে আজকে মুনিয়ার জন্মদিনের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।